হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আজ এই যে আমসত্ত্ব দেওয়া হয়েছে, মানে দেবো বলে, এই যে প্রথমে দেখুন এই আমগুলি ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে, আমসত্ত্ব দেওয়া হবে বলে। তো অনেক দিন ধরেই আমসত্ত্বটা দিতে হয়, মানে একদিনে হয় না, তার জন্য এই যে প্রথম দিন এই যে এসছে, এবার আমটা ভালো করে ছেঁকে নিতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি না টেনে প্লিজ পুরোটি দেখবেন, কেমন করে আমসত্ত্ব দেওয়া হয় সেটাই ভিডিওতে পুরোটি দেখতে পাবেন। তো আমগুলি ভালো করে ছাঁকা হয়ে গেছে, এবার আমগুলি নিয়ে এবার ছাদের উপরে যাচ্ছি। ভালো করে আমটা ছেঁকে নিতে হবে যাতে এতে আঁশ, মানে আমের যে আঁশ সেগুলো না থাকে, তার জন্য এইভাবে ছেঁকে নেওয়া হয়েছে। আর দেখুন আগে থেকেই এই যে থালাতে দেবো আমসত্ত্বগুলো, মানে আমের গোলাগুলো দেবো, তার জন্য প্রথমে থালাতে সরিষার তেল দিয়ে ছাদে রেখে দিয়েছি। মানে তেলটা গরম হলে থালাটা গরম হবে, তারপরেই দিতে হবে। তো যাই হোক, এবার এই যে আমের এই গোলাটা থালাতে প্রথম মানে দিয়ে দেবো, দিয়ে ভালো করে পাতিয়ে দিতে হবে। আর বিশেষ করে আমসত্ত্ব দিতে গেলে রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়ে তাই আমসত্ত্বটা দেওয়া হয়। ভালো রৌদ্র থাকলে তখন আমসত্ত্বগুলি মানে দিনে দুবার তিনবার, মানে যত তাড়াতাড়ি শুকাবে তত আবার গোলাটা দেওয়া যায়। তো এইভাবে প্রথমে প্রত্যেক থালাতে দিয়ে রাখবো। তো এই থালাটা আজ নতুন দিচ্ছি, এতে একটু সরিষার তেল দেওয়া ছিল। তো এবারে এগুলি ভালো করে পাতিয়ে দেবো থালাতে। তো যাই হোক, ভালো করে এই থালাতে পাতিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটা ছাদে রাখা থাকবে, মানে ছাদের উপরে রৌদ্র শুকাতে হবে। তো গোলাটা অনেক কড়া হয়েছে। এবার যদি গোলা মানে ওই থালাতে এটা শুকিয়ে যায় তাহলে এর উপরে আবার দিয়ে আজকে মানে দিনের দিন আবার দিয়ে দেওয়া যায়। তো গোলাটা অনেকটাই কড়া হয়েছে, তার এটা ওই থালাতে করে রোদ্রে দেওয়া হয়েছে। তো পাশে আর একটা থালা ছিল, ওই থালাতে একদিন আগে থেকে দেওয়া হয়েছিল। তো আজকে আবার তাতে দিয়ে এ থালাটাও রৌদ্রে পাতিয়ে রাখবো। এবার থালা দুটো ছাদে রেখে ছাদে রেখে নিচে আসতে হবে। তো এই যে দুটো থালায় দিয়ে দেওয়া হয়েছে। এবার পরের দিন আবার আম নিয়ে আবার ভালো করে ছেঁকে নিচ্ছি। নিয়ে এই গোলাটা নিয়েও আবার যেতে হবে ছাদে। তো এই যে দেখুন কিছুটা দিয়ে দেওয়া হয়েছে আর কিছুটা আছে। এবার কিছুটা দিয়ে দেওয়া হয়েছিল, সেটা শুকিয়ে গেছে। তো যাই হোক আবার এর উপরে দিতে হবে, কারণ আমসত্ত্বগুলি একটু পুরু করতে হয়, তার জন্য একবারে দিলে হয় না, রৌদ্রের জোর থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যাই হোক আবার গোলাটা দিয়ে ভালো করে থালাতে পাতিয়ে দেবো। তো দেখুন থালাতে দিয়ে আমসত্ত্বটা মানে শুকিয়ে গেছে। তো আজ সেটা নেক্সট দিন আবার সেটা তুলে নেব। এবার থালা থেকে ছাড়ানো হচ্ছে, কারণ রৌদ্রটা বেশি পেলে দেখুন থালার সাইড থেকে আস্তে আস্তে ছাড়িয়েও যাচ্ছিলো। তো যেহেতু থালাতে তেলটা দেওয়া ছিল তার জন্য আমার তুলতেও অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন থালাতে একটুও লাগেনি। তো দেখতেও খুব সুন্দর হয়েছে। তো প্লিজ যারা খেতে ভালোবাসেন তারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন সুন্দর হয়ে গেছে। তো এটা এইভাবে গোল করেও রাখা যায়। দেখুন কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।